একটা সন্ধ্যাবেলার কল্পনা করো। কলকাতার জোড়াসাঁকোর এক অভিজাত বাড়ি। সে বাড়ির বিশাল বারান্দায় বসে এক শিশু চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছে। বাতাসে একটা রহস্যময় কবিতার গন্ধ। দূরের কোথাও থেকে ভেসে আসছে রেওয়াজ করা গানের ধ্বনি। সেই শিশুটির নাম রবীন্দ্রনাথ। জন্ম 1861 সালের 7 মে, বাংলা 25শে বৈশাখ। তার বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, ব্রাহ্ম আন্দোলনের এক প্রবাদ পুরুষ, আর মা সারদা সুন্দরী দেবী। ঠাকুর পরিবার তখন কলকাতার সবচেয়ে প্রভাবশালী পরিবারগুলোর একটি। সংস্কৃতি, রাজনীতি, দর্শন সবকিছুতেই এক বিশাল অবদান রাখা পরিবার। রবীন্দ্রনাথ ছিলেন পরিবারের চতুর্দশ সন্তান। বাকি ভাই বোনেরাও অনেকেই গান, কবিতা, নাটক আর রাজনীতির সঙ্গে যুক্ত। এই পরিবারেই তাকে গড়ে তুলেছিল অন্য এক ভাবনার মানুষ হিসেবে। ছোটবেলা থেকেই তিনি ঘরবন্দি পড়াশোনার চেয়ে প্রকৃতির টানে মগ্ন থাকতেন বেশি। বইয়ের পাতার চেয়ে আকাশের তারা, বাগানের ফুল, নদীর শব্দ আর মানুষের মুখ, এসব ছিল তার প্রিয় পাঠ্য। স্কুলে তার যাওয়া আসার অভিজ্ঞতা খুব সুখকর ছিল না, তাই তার পড়াশোনা হয়েছিল বাড়িতে বিশেষ শিক্ষকদের তত্ত্বাবধানে। মাত্র 8 বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন, আর 12 বছর বয়সে পা দিতেই ইংরেজি, সংস্কৃত, বাংলা তিন ভাষায় সমান দখল। তার ভেতর তখনই বাসা বাঁধে এক অনন্ত সৃষ্টির আগুন। কলকাতা ছেড়ে তিনি পাঠানো হলেন ইংল্যান্ডে আইন পড়ার জন্য, কিন্তু মন পড়ল না সেই শুকনো শিক্ষায়। তার আত্মা চাইছিল স্বাধীনতা, কবিতা, গান আর মানুষের সঙ্গে আত্মিক সম্পর্ক। তাই তিনি ফিরে এলেন বই নয়, নিজের কলমের ভেতর এক জগতের জন্ম দেওয়ার জন্য। বাংলা সাহিত্যে তখন মাইকেল মধুসূদনের ছায়া। রবীন্দ্রনাথ এলেন নিজের পথ বেয়ে, নিয়ে এলেন এক গভীর ব্যক্তিগত মানবিক ভাষা। তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী, আর তারপর সোনার তরী, মণিহার, ছবি ও গান, এসব একে একে বাংলা কবিতার পটভূমি বদলে দিল। তার ভাষা ছিল সহজ, কিন্তু অনুভূতির গভীরতা ছিল অতল। তবে রবীন্দ্রনাথ শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন এক গায়ক, নাট্যকার, ঔপন্যাসিক, ছোট গল্পকার, দার্শনিক, শিক্ষাবিদ, চিত্রশিল্পী, সব কিছুর এক বিরল সমন্বয়। যখন তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, তখন তার স্বপ্ন ছিল এমন একটি শিক্ষাকেন্দ্র গড়ে তোলা যেখানে বই নয়, প্রকৃতি, শিল্প আর হৃদয়ের শিক্ষা হবে মূল ভিত্তি। 1913 সাল বাংলা সাহিত্যের ইতিহাসের শ্রেষ্ঠতম মুহূর্ত। গীতাঞ্জলি ইংরেজিতে অনূদিত হয়ে ইউরোপের পাঠকদের হৃদয় স্পর্শ করে, আর রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যান এশিয়ার প্রথম নোবেলজয়ী সাহিত্যিক। এটা শুধু বাংলা ভাষার নয়, সমগ্র ভারতবর্ষের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। কিন্তু এই নোবেল পুরস্কার তাকে গর্বিত করলেও তিনি ছিলেন সবসময় নিরহংকার, শান্ত ও গভীরভাবে দার্শনিক।
রাজনীতির ক্ষেত্রেও ছিলেন সক্রিয়, যদিও তিনি কখনোই হিংসার রাজনীতিকে সমর্থন করেননি। 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ফিরিয়ে দেন। তিনি বলেছিলেন, যে সম্মানে মানবতা অপমানিত হয়, সে সম্মান আমি রাখি না। তার সৃষ্টিতে বারবার ফিরে আসে প্রকৃতি, প্রেম, মৃত্যু ও জীবনের গভীর উপলব্ধি। তার গল্পগুচ্ছ, গীতবিতান, নটীর পূজা, গোরা, ঘরে বাইরে প্রত্যেকটিই আমাদের সমাজ, রাজনীতি ও মনুষ্যত্বের গভীরে আলো ফেলে। তিনি নারী স্বাধীনতা, ধর্মীয় সহনশীলতা, শিক্ষা স্বাধীনতা এসব নিয়ে ভাবতেন এমন এক সময়ে যখন এগুলো ছিল সমাজে অবজ্ঞার বিষয়। তিনি ছিলেন এমন এক কবি যিনি জাতীয় সঙ্গীত লিখেছেন শুধু নিজের দেশের জন্য না, বরং ভারতের জনগণমন এবং বাংলাদেশের আমার সোনার বাংলা দুই দেশের জন্যই। এমন কীর্তি পৃথিবীর ইতিহাসে বিরল। রবীন্দ্রনাথ ছিলেন এক নির্বান্ধব বন্ধু, যার বন্ধুত্ব ছিল প্রকৃতির সঙ্গে, শিশুর সঙ্গে, শ্রমিকের সঙ্গে, কৃষকের সঙ্গে। তিনি চেয়েছিলেন এক এমন পৃথিবী যেখানে মনুষ্যত্বই হবে ধর্ম, ভালোবাসাই হবে ভাষা। তার অন্তিম দিনগুলোতে যখন শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, তখনও থামেনি তার কলম। মৃত্যুর কিছুদিন আগেও লিখে গিয়েছিলেন জীবন ও মৃত্যুর গভীর উপলব্ধির কবিতা। 1941 সালের 7 আগস্ট, বাংলা 22শে শ্রাবণ, এই মহাকবির জীবনাবসান ঘটে। কিন্তু তার মৃত্যু কোনো ছায়া নামিয়ে আনেনি বাংলা সাহিত্যে, বরং তার বিদায় হয়েছিল এক অনন্তের দিকে যাত্রা হিসেবে। তার লেখা, তার গান, তার চিত্রকলা, তার দর্শন সব কিছুই আজও জীবিত, আজও মানুষের মন ছুঁয়ে চলে প্রতিদিন। এই রবীন্দ্রনাথ শুধুই একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক চেতনা, এক স্বপ্ন, এক আলো, যার আলোয় যুগের পর যুগ মানুষ জেগে উঠেছে নতুন করে ভাবতে, ভালোবাসতে আর সৃষ্টির পথে হাঁটতে। আর আজকের এই সময়েও যেখানে মানুষ ভুলে যায় নিজের শিকড়, নিজের ভাষা, নিজের সত্তা, সেইখানেও রবীন্দ্রনাথ যেন এক নীরব বাতিঘর। তার কবিতা পড়ে আজও কেউ প্রেমে পড়ে, কেউ বিদ্রোহে জ্বলে ওঠে, কেউ চোখ বন্ধ করে শান্তি খুঁজে পায়। সেই শিশুটি যে একদিন জোড়াসাঁকোর বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়েছিল, সে আর কেউ নয়, সে ছিল আমাদের সবার মনের কবি, আমাদের চেতনার সঙ্গী, বিশ্বকবির নাম যার রবীন্দ্রনাথ ঠাকুর।